আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন আপনাদের সাথে আজকে আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি আজকের এই ব্লগটি আমি একদম সকাল থেকেই শুরু করেছি বাচ্চারা স্কুলে যাবে ওদের জন্য সকালবেলা দুধ দিয়ে কর্নফ্লেক্স আর ক্রাঞ্চ মিক্স করা সেটাই দিয়ে দিচ্ছি আসলে সকালবেলা বাচ্চারা তো সব সব বাচ্চাদেরই আমার মনে হয় যে একই অবস্থা ঘুম থেকে উঠে ওরা কোনো কিছু খেতে জানে স্কুলে যাওয়ার আগে তো যেহেতু খেতে চায় না সাধারণত এর ধরনের হালকা পাতলা খাবারগুলো খেতে লাইক করে তো এটাই দিয়ে দিলাম তো এর মধ্যে তো বাচ্চারা চলে গেল বাচ্চার বাবাও চলে গিয়েছে আর আমি আর রিজওয়ান ঘরে আছি আমরা পারমানেন্ট সদস্য ঘরের তো আমরা দুইজন সকাল থেকে কিছুই খাইনি তো রিজওয়ান বললো যে দুধ খাবে ওকে দুধ দিলাম আর আমি আমার জন্য একটু শরবত করে নিয়ে আসলাম লেবুর শরবত কিন্তু আমার লেবুর শরবত দেখে ও বলছে যে মাম্মি আমি তোমারটা খাবো তো ওকে আমারটা দিয়ে দিলাম আমি আর আমি ওটা খেয়ে নিলাম তো যাই হোক এখন আমি ওর বাবা যেহেতু চলে গেছে আস্তে ধীরে সংসারের কাজগুলো গুছিয়ে নিব আর কি তো আমি কিছু এখানে থালা প্লেট এগুলো টুকটাক ধুয়ে এখানে পানি ঝরানোর জন্য রেখেছিলাম তো সেগুলো এখন উঠিয়ে নিলাম আর দুধতলা দুধ দিয়ে গেল দুধও তো সেকে এখন কারণ দুধটা অনেকটা সময় থাকলে ফেটে যায় যার জন্য সাথে সাথে সেকে নিতে হয় সকালবেলা ভাত বসিয়েছিলাম আমার সুইচ দিতে ভুলে গিয়েছি আমার কিন্তু এতক্ষণে ভাত হয়ে যেত আমি ডিম সিদ্ধ বসিয়েছি একটাতে আর একটাতে ভাত বসিয়েছিলাম তো যেটাতে ডিম সিদ্ধ বসিয়েছি ওটা আবার ঠিকই সিদ্ধ হয়েছে সুইচ অন করেছি কিন্তু ভাতেরটাতে সুইচ অন করা হয়নি তো এখন দুধ বসাতে গিয়ে দেখি যে ভাতের সহ ওভাবেই রয়েছে তো এখন আবার ইলেকট্রিসিটিও নেই কি এক সমস্যা বলেন তো তো যাই হোক আমি ওটা ওভাবেই রেখে তারপর এখানে থালাবাটিগুলো ধুয়ে নিয়েছি টুকটাক যে থালাবাটি হয়েছে সেগুলো আর কি আর আজকে প্রথমে ভেবেছিলাম যে বুটের ডাল দিয়ে আমি ডিম রান্না করব কিন্তু পরবর্তীতে আমার হাজব্যান্ড বললো যে সামনে যেহেতু কোরবানির ঈদ মাংসগুলো খেয়ে ফেলো ফ্রিজের আর দেখা যায় যে আমরা ঈদের শ্বশুরবাড়িতে যাই তখন ফ্রিজে মাংস থাকলে কোরবানির মাংস রাখাও একটু সমস্যা হয়ে যাবে আর সত্যি বলতে ওই সময়টাতে মাংস খেলে না কোরবানির মাংস খাওয়ার যে একটা মানে অতি আগ্রহ সেই জিনিসটা আর থাকে না তো ভাবলাম যে আমার ওপর মাথায় এটা খেয়াল ছিল না যে সামনে কোরবানির ঈদ মাংসগুলো খাওয়া উচিত তো যাই হোক আমি পরে ডিমগুলো উঠিয়ে রাখছি আর এখন আজকে গরুর মাংস রান্না করব সেই সাথে সাথে কিছু করব আর কি তো এখানে মাংসগুলো আমি এখন মেরিনেট করে রাখবো আর আজকে কারেন্ট ছিল না সারা তিন যে কারেন্ট ছিল না আমি তো সব কিছু মেরিনেট করে একদম রাইস কুকারে দিয়ে তারপর স্কুলে গিয়েছিলাম ভাবছি যে এসে দেখবো হয়ে যাবে এর মধ্যে কারেন্ট চলে আসবে তো এসে দেখি যে না কারেন্টও আসেনি আর হয়ও নেই তারপর মিটার চেক করে দেখলাম যে আমাদের মিটারে টাকা শেষ তারপর মিটার পরে মিটারে টাকা ভরতে যাব ওই সময় গিয়ে দেখি যে আবার কারেন্ট চলে গিয়েছে তো এভাবে করে করে আর সারাদিন আমাদের রান্নাবান্না হয়নি আজকে গরুর মাংস বা কোনো কিছুই হয়নি আগের দিনের কিছু তরকারি ছিল ফ্রিজে সেটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলেছে আর এই মেরিনেট করা মাংসগুলো আমার রান্না করতে করতে রাতে সন্ধ্যার পরে করেছিলাম আর কি আর সন্ধ্যার পরে আমি সাধারণত কোনো ভিডিও করি না কারণ হচ্ছে যে আমার কিচেন রুমের লাইটিংয়ের ব্যবস্থা এখনও পর্যাপ্ত হয়নি ভিডিও করার জন্য যে পরিমাণ লাইটের প্রয়োজন হয় আর কি কারণ আমি সানলাইটে ভিডিওগুলো করি আমার কিন্তু ঘরের কোনো লাইট অন করতে হয় না ভিডিও করার জন্য বাহিরে প্রচণ্ড খোলামেলা আবহাওয়া সেই আবহাওয়াতে আমার হয়ে যায় খাবার হয়ে যায় তো রাতে যেহেতু পর্যাপ্ত পরিমাণ আলো নেই তো এই জন্য আমি দিনের বেলা ভিডিও করি আর হ্যাঁ সামনে যেহেতু কোরবানির ঈদ এখানে রূপচাঁদা মাছটা না বেশ অনেক দিনই হয়ে গেছে ফ্রিজে আছে প্রায় মাসখানেকের মতো হয়ে গিয়েছে আর এত লং টাইমে আসলে ফ্রিজে আমরা কোনো কিছু রাখি না তো এখন ভাবলাম যে এগুলো আসলে খেয়ে শেষ করতে হবে শুধু ওই রূপচাঁদা মাছ না আরও বেশ কিছু মাছ আছে অল্প অল্প করে প্রতিদিনই ভাবছি যে রান্নার সাথে সাথে কিছু কিছু ফ্রাই করে করে বাচ্চাদের খাওয়াতে হবে যেভাবেই হোক তো ভাবলাম যে আজকে সন্ধ্যায় ওদেরকে নাস্তা দেওয়ার সময় এই ফ্রাইটাও করে দিব কারণ আমার ছোট ছেলে মেজু ছেলে ওরা আবার মাছ পছন্দ করে বড় ছেলেটা একবার টোটালি মাছ খায় না মানে সে শুধু অনলি মাংস ওর একটাই খাবার তো সেই জন্য ভাবলাম যে ফ্রাই করবে আর ওরা যদি না খায় তাহলে আমি তো আছি এক খাদক বাক্স তো আমি খেয়ে নেব আর কি তো এখানে মাছ ম্যারিনেট করতে এসে দেখি যে লবণ একবারে টোটালি শেষ তো লবণটা ভরে নিলাম আর কি এখানে রূপচাঁদা মাছ প্রায় একসময় আমার এত ভালো লাগতো এখন আসলে খেতেও পারি না কারণ যে কোনো ফ্রাই খেতে গেলে আমার মানে গ্যাস জমে যায় ফর দিস রিজন আমি এটা একদমই ক্যারি করতে পারি না তো কি করা তারপরও দেখা যায় অনেক সময় খেয়ে নেই কারণ একটা জিনিস নষ্ট করবো মানে বাচ্চারা অর্ধেক খেয়ে রেখে দিয়েছে আরও অর্ধেক রয়ে গেছে তো ওই খাবারটা আসলে বুয়াকে দিতেও খারাপ লাগে তখন আমি নিজেই খেয়ে নিই মানে রিক্স নিয়ে বা নিজের যাই হয় হোক তারপর খেয়ে নিই তো স্কুল থেকে এসে আর ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু আর রান্নাবান্না কন্টিনিউ করতে পারিনি এখন বিকেলবেলা বাহিরে একটু হাঁটাহাটি করছিলাম মা রায়ান মাছ দেখে খাবার দিচ্ছিলো আর এটা দেখতে আমার বেশ ভালো লাগে আর আজকে কাপড় শুকাতে দিতে একটু দেরি হয়ে গিয়েছিল এখনও কাপড়গুলো একটু একটু ভিজা আছে যার জন্য করেনি আর এদিকে কিন্তু বজ্রপাতের শব্দ হচ্ছে তো নিয়ে যাবো আগে না যখন দেখবো যাচ্ছি বৃষ্টি কোটা পড়ে যাচ্ছে তখন নিয়ে যাবো তার আগে না এভাবে করে করে একটু চাক করে করে রাখছিলাম তো এখন হচ্ছে সন্ধ্যার টাইম তো ভাবলাম যে এখন ফিশটা ফ্রাই করে বাচ্চাদেরকে খাইয়ে দিই বাচ্চাদেরকে বলতে আমার ছোট থেকে ছেলেকে আমিও খাবো তো আমরা তিনজন মিলে মাছটা এখন খেয়ে নেবো মজা করি ফিশ ফ্রাই খেতে অনেক ভালো লাগে আমার বিশেষ করে ভাত দিয়ে সাথে যদি একটু ভর্তা হয় বা বাজি হয় ডাল হয় অনেক মজা লাগে ফিশ ফ্রাই তো ফিশ এখন এত খাওয়ার মতো খাওয়ার যে বয়স্ক আমার মনে হয় ওটা চলে গিয়েছে বেশি খাওয়া মানেই সমস্যা তো এখানে আমার ছোটো ছেলে দেখেন খুব মজা করি ফ্রিজটা খেয়ে নিচ্ছে আর আসলে বাচ্চাদের খেতে দেখলে মানসিকভাবে শান্তি পাই মা হিসেবে কারণ ওরা আমার ছোটো ছেলে শাক সবজি মাছ সবই খায় কিন্তু মেঘু ছেলেটা একদম মানে মোটামুটি কিন্তু বড় ছেলেটা একদমই খায় না এগুলো তো এখানে মাংসটা প্রায় হয়ে গিয়েছে আর এখানে ছোটো ছেলে গুলো এখানে মেগুল শিল্পে দেখা খাবারটা খাবার দেখা গিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিব তাড়াতাড়ি খায় মধ্যে জুতো করে আর ভাতটা খাওয়াতে গেলে ইদানিং একটু সমস্যা হচ্ছে যদি ওদের পছন্দের হয় তখন দেখা যায় যে একটু জুতেই খায় পছন্দের না হলে অনেক সময় নেই তো আবার অত সময় নেয় না দিলে খেয়ে